হ্যালো এভরিওয়ান, আপনি যদি একজন বড় ফুটবল ফ্যান নাও হয়ে থাকেন তাহলেও আপনি আপনার জীবনে একবার হলেও ম্যাচের শেষে একটি পেনাল্টি শুটআউট দেখেছেন। এর অনিশ্চিত ফলাফলের জন্য এটি এই গেমের শ্বাসরুদ্ধকর অংশগুলোর মতো একটিতে পরিণত হয়েছে এবং গোলকিপারই শেষ পর্যন্ত খেলার ফলাফল কি হবে তা ঠিক করে থাকে। কিন্তু পেনাল্টি শুটআউট ছাড়াও গোলকিপার মাঝে মাঝেই অবিশ্বাস্য দক্ষতা এবং শারীরিক কসরত দেখান, যদিও গোলকিপারই না যে শুধু শেষ পর্যন্ত দিনটিকে রক্ষা করে। আজকে আমরা কয়েকটি অবিশ্বাস্য গোল রক্ষার ঘটনা দেখাবো যা সারা জীবন ফুটবল ইতিহাসে লেখা থাকে। তো চলুন দেখে আসি। ফুটবলে যে কেউ যে কোনো সংকটাপন্ন মুহূর্তে গোল রক্ষক হয়ে যেতে পারে, আর এটাই দুই হাজার চোদ্দ সালের কোপা লিবার্টাডোরেস গেমে হয়েছিল। কলম্বিয়ান ফরওয়ার্ড লুইস কার্লোস প্যারাগুয়ের বিপক্ষে অবিশ্বাস্যভাবে দুইটি গোল রক্ষা করেছিল। প্রথমটি অনেক কঠিন ছিল, যা সে ওভার হেড কিক দিয়ে, যাকে বলে বাইসাইকেল কিক, এবং পরের মুহূর্তে শুধু মাথা দিয়ে। আর এই মানুষটি কিন্তু গোলকিপারও না। আরেকটি চমৎকার গোল রক্ষার ঘটনা ঘটিয়েছিল ডাচম্যান ডেভি ক্লাসেন। সে জার্মান ক্লাব ওয়েডারের মিডফিল্ডার। ঘটনাটি ঘটেছিল বোরাশিয়া ডর্টমান্ডের বিপক্ষে ম্যাচের প্রথমার্ধের উনিশতম মিনিটে, যখন তাদের গোলকিপার জেরি পাবলেনকো বোরাশিয়ার খেলোয়াড় পাকোর সেই দ্রুতগতির আক্রমণটি ঠেকানোর জন্য ব্যস্ত ছিল। বোরাশিয়ার খেলোয়াড়টি আলোর গতিতে রাইট কর্নার হয়ে গোল পোস্টের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু সেই ডাচম্যান তার শারীরিক কসরতের দক্ষতা দেখিয়ে গোল লাইনের ওপর থেকেই বলটিকে থামাতে পেরেছিলেন এবং দুর্ভাগ্যক্রমে এর ফলে সে আহত হয়েছিল এবং সেই ম্যাচে আর খেলতে পারেননি।
What a clearance that is! Well, Davy Klaassen carry on for Florian Kohfeldt's men. A change enforced.
এখন চলুন চলে যাই চ্যাম্পিয়ন্স লিগে। বার্সেলোনার কিংবদন্তি মেসি দুই হাজার পনেরো সালের টুর্নামেন্টের সেমিফাইনালে জার্মান ব্রাভিয়ারের বিপক্ষে খেলেছিল। বার্সেলোনার goalkeeper Marc Andre ter Stegen forward Robert লেভানডস্কির আক্রমণ ঠেকানোর চেষ্টা করেছিল, কিন্তু সামান্য ভুল করেছিল এবং বল ঘুরতে ঘুরতে গোলকিপারের পেছনে চলে যায়। স্টেগেন তা লক্ষ্য করে এবং ডেঞ্জার জোন থেকে বলটিকে দূরে সরিয়ে দিতে সক্ষম হয়, যা লিগের একটি অন্যতম গোল রক্ষার নিদর্শনে পরিণত হয়েছিল।
Was it over the line?
Spanish ক্লাবগুলো কখনো তাদের দক্ষতা দেখিয়ে আমাদের মুগ্ধ করতে ব্যর্থ হয় না, বিশেষ করে স্প্যানিশ ফুটবল চ্যাম্পিয়ন্স লিগ তা প্রিমিয়ার ভিশনের সময়। দুই হাজার এগারো সালের এই ম্যাচে বার্সেলোনা ভ্যালেন্সিয়ান ভিলারিয়ালের বিপক্ষে পাঁচ শূন্য এর ব্যবধানে এগিয়ে থেকে প্রভাব বিস্তার করছিল।
ধন্যবাদ জানানোর প্রয়োজন বার্সার প্রাক্তন গোলকিপার ভিক্টর ভ্যালডেসকে। এই শুটকিকে একবার দেখুন। রসির আক্রমণাত্মক কিকটি ভ্যালডেস অনেক কষ্ট করে প্রথমে আটকালেও একটা ভুল হয়ে যায়। বলটি বাউন্স করে গোলবারে ধাক্কা খায়, কিন্তু জালে ঢুকতে পারেনি, কারণ গোলকিপারটি শেষ মুহূর্তে একটি মারাত্মক লাফের মাধ্যমে বলটিকে গোল পোস্ট থেকে ফেরত পাঠায়। আপনি যদি একজন ফুটবলের অনেক বড় ভক্ত হয়ে থাকেন এবং এটি আপনাকে বেশি অবাক করতে পারছে না, তাহলে এই কৌশলটি আপনাকে অবাক করবেই, যার নাম স্করপিয়ন কিক। এই কিকটি আবিষ্কার করেছেন কলম্বিয়ান গোলকিপার রেনে হিগুইতা। এটি সর্বপ্রথম প্রদর্শিত হয়েছিল উনিশশো পঁচানব্বই সালের কলম্বিয়া এবং ইংল্যান্ডের মধ্যকার প্রীতি ম্যাচে এবং স্করপিয়নের আক্রমণের সাথে মিল রেখেই এর নামকরণ করা হয়েছে। আর এই গোল রক্ষার পর গোলকিপারটির নাম ম্যাডম্যান রাখা হয়। এই দৃশ্যটি দেখে আপনি অবাক হতে বাধ্য। এটি অবাক করার মতো কিছু না যে অনেক ফুটবল প্লেয়ার মাঠে এই কৌশলটি প্রদর্শন করতে চাইবে, কারণ এই কৌশলটি দর্শকদের অনেক বেশি আনন্দও দিয়ে থাকে, কিন্তু খুব কম খেলোয়াড়ই তা দেখাতে সক্ষম হয়। সাউথ আফ্রিকার একজন গোলকিপার কাইসার চিফে ক্লাবের হয়ে এবং ব্ল্যাক এসএস এর বিপক্ষে এই কৌশলটি সফলভাবে দেখাতে সক্ষম হয়েছিল। এবার এই ট্রিকটি সম্পন্ন করা হয়েছিল এক ফুট উচ্চতা থেকে। এমন খুব কম গোলকিপারই আছে যে কিনা মেসিকে ভয় করে না, কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে এই সুইডিশ তাকে একদমই ভয় পায়নি। আর্জেন্টিনা এবং সুইডেনের মধ্যকার প্রীতি ম্যাচে আন্দ্রেস আইসেকসন ফুটবলের অন্যতম কঠিন একটি কৌশল প্রদর্শন করেছিল, যার নাম বাইসাইকেল মুভ। সে গোলপোস্টের দিকে মেসির শটটি প্রতিরোধ করতে দৌড়াচ্ছিল এবং তিনি সক্ষমও হয়েছিল।
Jeg for en redning, da! Korrekt. Helt korrekt. Og da er jo dette her helt uh, vilt.
একবার ভাবুন প্রায় মাঝমাঠ থেকে শুট করা বলের গতিবেগ কেমন হতে পারে। একবার ভাবুন তা আপনার দিকেই উড়ে আসছে। বাজি ধরে বলছি, আপনার শিরদাঁড়া ঠান্ডা হয়ে যাবে। কিন্তু মিলওয়াল ক্লাবের এই ইংলিশ গোলকিপার জর্ডান আর্চার একটুও ভয় পায়নি। পিটারবরো ইউনাইটেডের বিপক্ষে সেই ম্যাচে সে তার দলের খেলোয়াড় মার্ক ভেভার্সের থেকে পাওয়া ব্যাকপাসটি আশ্চর্যজনকভাবে তার মাথার সাহায্যে ঠেকিয়ে দেন এবং নিরাপদে নিজের পিঠের ওপর অবতরণ করেন। এই গোলকিপারটি প্রায় তার গোলকিপিং এর দক্ষতা প্রদর্শন করে থাকে। যেমন ইংলিশ ক্লাব বাড়ির বিপক্ষে এই শটটিতে আমরা সেরকম চমৎকার গোলরক্ষার একটি উদাহরণ দেখতে পারি। ব্রাজিলের একটি আঞ্চলিক চ্যাম্পিয়নশিপের এই ম্যাচটিতে পেদ্রো গ্রেমিও ক্যারোটেবিয়া ক্লাবের বিপক্ষে অবিশ্বাস্য লিপ এবং হেডার দিয়ে একটি গোল রক্ষা করেছিলেন।
নিয়ম অনুযায়ী গোলকিপারের মতো বল থামানোয় সে তার হাত ব্যবহার করতে পারবে না, কিন্তু এই নিয়ম পেদ্রোকে সেই ম্যাচ থেকে বাঁচাতে পারেনি। নিজের জায়গায় অটুট, এই কথা দিয়েই আপনি ফ্রেঞ্চ ব্যাস্টলে ক্লাব ম্যাথুয়া বেরোনাসের প্রাক্তন ডিফেন্ডারের খেলার স্টাইল বর্ণনা করতে পারবেন। ম্যাচটি ছিল ফ্রেঞ্চ প্রিমিয়ার লিগে রেনারের বিপক্ষে একটি ম্যাচ, যখন গোলকিপার আলফোনসে আরিওয়ালা গোল পোস্ট থেকে অনেক দূরে চলে গিয়েছিল, তখন সেই ডিফেন্ডারের বিপক্ষ দলের বেশ কয়েকটি আক্রমণ নিজ দায়িত্বেই প্রতিরোধ করতে হতো। যেমন প্রথমটি রক্ষা করেছিল সুইফট রোল দিয়ে এবং পরেরটি তার পুরো দেহ দিয়ে রক্ষা করেছিল। শুধুমাত্র তৃতীয় আক্রমণের সময় গোলকিপার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল এবং শেষ পর্যন্ত নিজের হাতে বলটি নিয়ে নিতে সক্ষম হয়।
Number seventeen either.
যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে। ফুটবল প্রেমীরা অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। মন মাতানো চমকদার সব আবিষ্কার, চোখ ধাঁধানো গ্যাজেট বা বাজারে আসা নতুন প্রযুক্তি ও আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন চ্যানেল টেক হাউসকে। লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন।